হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। অনেক দিন পর চলে আসলাম তোমাদের মাঝে একটা রেসিপি শেয়ার করার জন্য। আজকে তোমাদের মাঝে শেয়ার করছি পেঁপে দিয়ে মুরগির মাংস রান্না। আশা করছি সবারই ভালো লাগবে। তো পেঁপেটাকে টুকরো করে কেটে নিয়ে ধুয়ে নিয়েছি। এদিকে হচ্ছে মাংসটাকেও আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চলে এসেছি মূল রান্নাতে। চুলাতে একটা প্যান বসিয়ে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এখানে দিয়ে দিব এলাচ, দারচিনি, তেজপাতা। দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একদম ব্রাউন কালার পর্যন্ত ভেজে নেব। পেঁপে দিয়ে যে কোনো গোশ রান্না করলে কিন্তু ভীষণ ভালো লাগে আমার এবং আমার পুরো পরিবারের কাছে অনেক বেশি ভালো লাগে। তোমাদের কার কাছে পছন্দ অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও। আর রেসিপিটি তোমাদের কার কাছে কেমন লেগেছে সেটাও বলে যেও। যদি আমার ভিডিওটি তোমাদের একটু হলে ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থেকো। নতুন বন্ধু যারা ভিডিওটি দেখছো, যদি ভালো লাগে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সময়ের জন্য পাশে থেকে যেও। পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিলাম। এখন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, আদা রসুন পেস্ট, লবণ। এবার নেড়ে চেড়ে মশলাগুলোকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা থেকে যখন তেলটা উপরে চলে আসবে বুঝতে হবে মশলাটা সম্পূর্ণভাবে কষানো হয়ে গিয়েছে। মশলা কষানোর উপরে নির্ভর করে যে কোনো রান্নার টেস্ট। মশলা থেকে তেলটা উপরে ভেসে চলে এসেছে। এ পর্যায়ে এখানে আমি দিয়ে দিচ্ছি মুরগির মাংস। এবার মাংসটাকে মশলার সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কষিয়ে নিতে হবে। রেসিপিটি দেখতে দেখতে যে সকল বন্ধুরা একটা লাইক দিতে ভুলে গিয়েছো, একটা লাইক করে দিও। ঢাকনা দিয়ে ঢেকে রাখবো কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পর ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে দেবো। এভাবে বেশ কয়েকবার হচ্ছে আমি নেড়ে চেড়ে দেবো, ঢাকনা তুলবো, ঢাকনা দেব।
কিছুক্ষণ কষিয়ে নেবার পর এখানে মাংসটাকে সিদ্ধ করার জন্য কিছুটা পরিমাণ হচ্ছে পানি অ্যাড করে দিলাম। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। ঢাকনা তুলে আবার নেড়ে চেড়ে কিছুক্ষণ জাল করে নেব। পুরোপুরি মাংসটাকে রান্না করে নিতে হবে। তো মাংসটা খুব ভালোভাবে রান্না হয়ে গিয়েছে, এবার হচ্ছে তুলে নিচ্ছি। এবার এই মশলার ভেতরে দিয়ে দেব আগে থেকে কেটে রাখা পেঁপের টুকরো। মশলার সঙ্গে পেঁপেগুলোকে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তো ঢাকনা দিয়ে ঢেকে রাখছি। কিছুক্ষণ পর ঢাকনা তুলে নেড়ে চেড়ে নেব। মশলার যে পানিটুকু ছিল সম্পূর্ণভাবে কিন্তু শুকিয়ে গিয়েছে, অতএব আমার পেঁপেটা সম্পূর্ণ ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এবার এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। একটু নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। খুব সহজভাবে তোমাদের মাঝে রেসিপিটি শেয়ার করার চেষ্টা করেছি, জানি না কতটুকু পেরেছি। তো ঢাকনা তুলে নেড়ে চেড়ে দেব, বলক চলে এসেছে। ঝোলটা যখন মোটামুটি অনেকটাই শুকিয়ে যাবে এবং পেঁপেটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে, তখন এখানে দিয়ে দেব সেই কষিয়ে রাখা মাংসটাকে। এবার মাংস দিয়ে হচ্ছে মিডিয়াম আঁচে রান্না করে নেব।
তো বেশ কিছুক্ষণ রান্না করার পর হচ্ছে ফিরে আসলাম। তো আমার রান্নাটা একদম কমপ্লিট। এবার চুলার জালটা একদম বন্ধ করে দেব।
এই তো দেখো বন্ধুরা, পেঁপে দিয়ে মাংসের ফাইনাল লুক কেমন হয়েছে।
আশা করছি তোমাদের সবারই ভালো লাগবে। দেখতে যতটা ইয়াম্মি, খেতেও মাশাআল্লাহ দারুণ ছিল। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাইকে আল্লাহ হাফেজ।